শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে ভিডিও শুরুতেই বলছি, সবাই তোমরা জিজ্ঞাসা করছো যে আমার ছেলে কেমন আছে, এটা তো আমাদের কাছে ভালোই লাগছে। তো তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমার ছেলে এখন অনেকটাই ভালো আছে, তো এটাই তোমাদেরকে বলার ছিল। আর আজকে হচ্ছে কি বলতো গঙ্গা পুজো, তো তোমাদের সাথে আমাদের এখানকার একটু একটু গঙ্গা পুজো শেয়ার করব।
যেহেতু পুজোতে ছেলে যাবে না, তো ওখানে মেলা,
পুজোতে ছেলে যাবে না, আর আমরা আজকের দিনে গঙ্গা স্নান করতে যাই সকালে ঘুম থেকে উঠে, কিন্তু তিনজনাই যায়। তো এবার যেহেতু ছেলে যাবে না সেই কারণে আর আমরাও আর কি যাইনি। তো গঙ্গা স্নান করতে তো আমরা যাব না, আর মেলাতেও তাই, ছেলের জন্যই তো মেলায় যাওয়া, তাই না বলো?
এখানে একদিনই মেলা বসে গঙ্গা পুজোর দিন, সকাল থেকে রাত্রি পর্যন্ত মেলা হয়, প্রচুর লোকজন আসে, অনেক কিছু বিক্রি হয়, ঠাকুর আছে অনেক।
হ্যাঁ, আর অনেক গ্রাম থেকে দেশ বিদেশ থেকে আসে গঙ্গা স্নান করতে আসে।
তো হ্যাঁ, সবাই স্নান করতে, মানে পুরো গঙ্গার ধারটা লোকে ভর্তি থাকে, মানে দূর দূরান্ত থেকে সব লোকজন আসে স্নান করতে এখানটায়।
তোমরা তো এর যারা পুরনো ভিউয়ার্স তারা তো আগের ভিডিও, আগের বছরের গঙ্গা পুজোর ভিডিও দেখেছিল।
হ্যাঁ, আগের বছরের মেলাটা শেয়ার করেছিলাম আমরা আগের বছরে।
তো আগের বার মঙ্গলবার পড়েছিল, আমরা গেছিলাম। যাই হোক, তো এবার তো ছেলের শরীর খারাপ, ছেলের জন্যই মেলা খেলায় যাওয়া মা বাবাদের।
বলার
তো ছেলেই যেখানে যাবে না সেখানে আমরা তো আর যেতে পারি না। তো আমি তো যাইনি, তোমাদের দাদাভাই বাজার যাবে। আর হচ্ছে একটু একটু করে, হ্যাঁ সে
সকালে বাজার যাবো, রাত্রিবেলা আসার সময়তে যতটা পারবো, মানে একা একা তো ভিডিও করতে ভালো লাগে না, ধরো মানে কেউ সঙ্গে থাকলে সেটা ভালো লাগে, একা একা ভিডিও করা যায় না।
লজ্জা লাগবে
তো আমি যতটা পারবো তোমার সঙ্গে শেয়ার করবো আমাদের এখানে গঙ্গা পুজো।
তো।
তোমরা দেখো। আর তো কোন কোন বন্ধুদের ওখানে গঙ্গা পুজো হয় তা হলে প্লিজ।
আর আমাদের এখানকার মতন মেলা বসে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যেটা পারবো।
সব জায়গাতে হবে না, কারণ হচ্ছে এই মানে গঙ্গা পুজো মানে তো গঙ্গার ধারে মানে পুজো হয়, ওই জন্য বিশ্বপূজাতে হবে না এই পুজোটা। যাই হোক, আর আমার ছেলে এখন অনেকটা ভালো আছে তোমাকে বললাম, কিন্তু ও যেহেতু মানে এখন প্যান করতে পারছে না, ওই জন্য ওকে নিয়ে কোথাও যাওয়া যাচ্ছে না। যেমন কালকে মঙ্গলবার আছে, তো সে মঙ্গলবারেও আমরা কোথাও কোথাও মানে যাই এদিকে ওদিকে যাই ঘুরতে, সেটা হবে না, ছেলে পুরোপুরি সুস্থ না পর্যন্ত যেতে পারবো না।
আর সব থেকে একটা চিন্তার বিষয় কি বলতো, এখনো পুরোপুরি সুস্থ মানে এখন ভালো আছে কিন্তু পুরোপুরি তো সুস্থ হয়নি। আর সামনে
সেলাইগুলো এখনো খুলে নি, আটটা মোট সেলাই পড়েছিল, তার মধ্যে আমি কালকে কালকে ডাক্তারবাবুকে ফোন করলাম যে ওই সেলাইগুলো আরও খুলে নি, মানে তিনটে চারটে মতো সেলাই খুলে গেছে, আর চারটে সেলাই এখন আটকে আছে। দিয়ে বললো অসুবিধা নাই, ওটা শুকিয়ে গেলে এমনি খুলে যাবে, আসতে হবে না। আর যেহেতু ঈদ আছে, মানে সোম মঙ্গল বুধ তিন দিনই বন্ধ থাকবে চেম্বার, সেই জন্য আর যাওয়া হলো না আমাদের।
ডাক্তার চেম্বার।
আর পরে আমরা যাবো, ওরা বললো যে অসুবিধা নাই, ঠিক হয়ে যাবে, তাই বললো।
আর ধরো যেটা তোমার যেটা তেমন যেটা তোমাদেরকে আর কি বলছিলাম, তো বাবু হচ্ছে কি বলতো এখনো পুরোপুরি সুস্থ হয়নি।
আর আর একটা বলার,
আর এখন তো গরমের ছুটি চলছে, তো আজকেই শেষ গরমের ছুটি, তো মঙ্গলবার থেকে আবার স্কুল।
কিন্তু যা গরম পড়েছে মনে হয় না স্কুল খুলবে এত গরমের মধ্যে,
না স্কুল তো খুলবে, সব স্কুল খুলে গেছে অনেকই।
খুব গরম পড়েছে। আর আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে বৃষ্টি তো হতেই চায় না, একদম একদম একটুকু বৃষ্টি নাই, গরমে প্রচন্ড কষ্ট পাচ্ছি আমরা।
সব থেকে পাপী লোক হচ্ছে আমরা মুর্শিদাবাদে যারা থাকে, তো বৃষ্টি হয় না। দাঁড়াও, যেটা বলতে যাচ্ছি সেটাই বলতে।
মানে সবাই দেখছি বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, এদিকে ওদিকে শুনছি খবর, ভিডিওতে দেখছি, তো আমার কত ভালো লাগে, তারা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য, কিন্তু আমরা বলছি যদি বৃষ্টিটা আমাদের এখানে হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা হচ্ছে না।
হ্যাঁ,
কি বলবো বন্ধুরা,
তো যাই হোক, যেটা খারাপ খবর। আর সামনে মানে এই স্কুল খুলে জুন মাস, এটা তো জুন মাস, জুলাই মাসের দু তারিখ থেকে হচ্ছে বাবুর পরীক্ষা, কিন্তু বাবুকে এক মাসও হবে না, তখন হয়তো বাইশ তেইশ দিন মতন হবে।
পরীক্ষা আছে না, ও ঠিক হয়ে যাবে, ততদিন ঠিক হয়ে যাবে,
আর ডাক্তার বলেছে ওকে এক মাস পুরোই মানে বাইরে থেকে বার করতে মানা করেছে, রোদের মানে কোনোখানে একটু যাওয়া আসা সাবধানে থাকতে বলেছে। এমনিতে তো তিন মাস রেস্ট, যে কোনো অপারেশন ছোটই হোক বড়ই হোক। তো জানি না এখন কি করবে বাবু, আর পড়াশোনা তো এখন করছেই না, তো বসতে পারছে না, তো পড়াশোনা করবে কি করে। তো এই একটা বিশাল চিন্তা হচ্ছে যে ওটা হচ্ছে হাফ ইয়ারলি পরীক্ষা, তো কি করবে এখন ওই নিয়ে একটু বিশাল চিন্তাতেই আছে।
ঠিক হয়ে যাবে।
এখন জানি না যা হবে, এখন তো কিছু করার নেই, আগে শরীর তারপরে। আর হচ্ছে তোমাদের
আজকে হচ্ছে সোমবার, আজকে হচ্ছে পবিত্র ঈদ। তো আমি একটা কথা বলবো, আমার সমস্ত বাংলাদেশের বন্ধু, সমস্ত মুসলিম বন্ধুদের জানাই পবিত্র ঈদের, ভাই বোন, দাদা ভাই, দিদি ভাই সবাইকে জানাই আজকের দিনটা খুব মজা করো, খুব খাওয়া দাওয়া করো, মজা করবে।
ভাই ও বোনেদের জানাই পবিত্র কুরবানি ঈদের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা ভালোভাবে ঘোরাঘুরি করো, খাওয়া দাওয়া করো, আর আমরা ভিডিওতে দেখবো এটাই।
তো আমি একটা মানে আমার একটা একটা আইডির কথা বলছি, আমি নাম কারো কথা কারো নাম বলছি না, সেটা হচ্ছে আন্তিক। আন্তিক আমাকে মা বলে, যাই হোক, খুব মানে খুব মজা মজার খাওয়া দাওয়া করে, আর ওর মা খুব ভালো ভালো রান্না করে, দেখে খুব ভালো লাগে। তো আন্তিক আন্তিককে বলছি আজকের দিনটা খুব মজা করবে, খুব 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 খাওয়া দাওয়া করবে, আমি জানি
আর ওর অনেক ছোট ছোট বন্ধু আছে, তাদেরকেও ভালো লাগে।
সেটা শেয়ার করবে আর দেখবো। তো অনেক ভালোবাসা রইলো তোমাদেরকে।
সব বন্ধুরাই ভালো ভালো রান্না করো, খাওয়া দাওয়া করো, কিন্তু সবারই নাম নেওয়া তো সম্ভব না।
না আনতে
কিন্তু ও একটা বাচ্চা মানুষ তো বেশ ভালো লাগে, ওর মা ভিডিওগুলো করে, ও ভিডিওগুলো আর খুব সুন্দর, মানে ওইটুকু বয়সে যে এত সুন্দর গুছিয়ে কথা বলে, ওটা খুব ভালো লাগে আমার আর কি।
ওর কথাগুলো খুব মিষ্টি, মা ভিডিও করে দেয় ও, হ্যাঁ এটা আমি এটা খুব ভালো লাগে, আর ও খেতে খুব ভালোবাসে,
তো সেই কারণে হ্যাঁ
আর মানে সব রকম খাবারই খায়, এটা আমার খুব ভালো লাগে। একটা বাচ্চা ছেলে যে সব রকম খাবার খেতে পারে, এটা খুব ভালো লাগে আমার। যাই হোক, তুমি তাতে পড়াশোনায় ভালো করে পড়াশোনা করবে, অনেক বড় হবে, এটা অনেক আশীর্বাদ রইল আমাদের। আর আজকের দিনটা তো খুব স্পেশাল দিন সবার কাছে আমি জানি, তো সবাই খুব মজা করছো জানি। আর এটাই ভিডিওটা ভিডিওটা সোমবারের দিন যাচ্ছে, সোমবারের দিন ভিডিও যাবে। আর আজকের দিনে ঈদ,
ঈদের দিনেই যাচ্ছে। আর আমরা রবিবারের দিনকে শুধু গঙ্গা পুজোর ভিডিওটাই করেছিলাম, আর কোনো ভিডিও করিনি, গরমের জন্য ভিডিও করতে ভালো লাগছে না, তো সেই কারণে ভিডিওটা আজকে করে আজকেই দেবো, একটু লেটও হয়ে যাবে।
ভালো লাগছে না, একদম ভালো লাগছে না।
তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো।
হ্যাঁ, আর কিছু বলছি না বন্ধুরা, একটা কথা আবারও বলছি, তোমাদের সবার আশীর্বাদে আমার ছেলে এখন অনেকটা সুস্থ আছে, এটাই বলবো।
তো চলো দেখে নাও,
তো তোমরা আরো আরো শুভকামনা করো যেন ও যেন ভালো হয়ে মানে বড় হয়, তোমাদের আশীর্বাদে যেন ভালো পড়াশোনা করতে পারে, এটাই বলতে চাই।
তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমার ছেলের জন্য।
তো আর কিছু বলছি না বন্ধুরা। তো সবাই খুব ভালো, আমার প্রত্যেকটা বন্ধু ভালো। আর আর একটা কথা আমি বলে দিই, একটা কথা, যে কথা হচ্ছে সেই কৃষ্ণকালী মাকে নিয়ে যে ঘটনাটাগুলো ঘটছে, সত্যি এটা যারা করেছে একবারে খারাপ কাজ করেছে।
সামনে আরো একটা আমার ছেলের বিষয়,
এটা মানে এমনি মানে যাই করো না কেন, ঠাকুরকে নিয়ে ছেলে খেলামি করতে হয় না, এটা তোমরা করেছো, এটা খুব ভালো হচ্ছে। তো আমার মনে হয় ভগবান তাদের, ভগবান এমনই না, ভগবান সবাই শাস্তি, তাকে শাস্তি দেবে না, কিন্তু আমার মনে হচ্ছে তাদের শাস্তি দেওয়া অবশ্যই উচিত।
যারা যারা ভিডিও করেছে
ভগবান সবাইকে ক্ষমা করে দেয়, এটা আমি জানি, ওদেরকে ক্ষমা করে দেবে, কিন্তু আমার মনে হয় ক্ষমা করা উচিত না ওদেরকে, ওদের চরমতম শাস্তি দেওয়া দেওয়া উচিত। তো কি বলবো বন্ধুরা, তো দেখে খারাপ লাগছে ঠাকুরকে ওইভাবে ওরা অত মানে অত্যাচার করেছে, মানে ঠাকুরকে করেছে করেছে তার সঙ্গে যে দিদিভাই থাকে সে তার ওয়াই হাজব্যান্ড, তার বাচ্চা যার কাছে সবাইকে খুব হেনস্থা করেছে, আর ভক্তদেরকে গরম জল ছিঁড়ে দেওয়া হয়েছে, ভেঙে ভাঙচুর করা হয়েছে, এটা খুব খারাপ।
মেয়ে।
তো আমাদের এটা কেন হয় বুঝতে পারি না, মানে ঠাকুরকে নিয়ে এত ছেলে খেলামু। তো যাই হোক বন্ধুরা, এটার জন্য খুব খারাপ লাগছে, কদিন ধরে সবার ভিডিওতে খবরটা দেখছি, খুব খারাপ লাগছে। তো মা মা মঙ্গলময়ী মা সবাইকে ভালো রাখবে এটাই বলবো। তো ঠিক আছে বন্ধুরা, আর কথা বলছি না আজ।
তো চলো এখন দেখে নাও গঙ্গা পুজোর ভিডিও।
রবিবার সকাল আমি গিয়েছিলাম বাজার করতে, তো বাজার করতে যাওয়ার সময় গঙ্গার ধারে নামলাম, তো এখানে পুজো হচ্ছিলো, আর তোমার সঙ্গে শেয়ার করছি maa ganga. দেখো কত আমাদের এখানে গঙ্গাটা অনেকটাই চওড়া আর অনেক গভীর জল, তো তোমার সঙ্গে শেয়ার করলাম একটু। আর এই ঘাটে এখানে পুজো হচ্ছিলো একটা গঙ্গা ঠাকুরের। এই দেখো বন্ধুরা, এই ঠাকুরটা অনেকে হয়তো দেখোনি, তো মাছের উপরে বসে থাকে গঙ্গা দেবী, আর ভগীরথ শঙ্খ বাজিয়ে মাকে নিয়ে আসে। ঘটনাটা আছে, আজকে কিছু বললাম না, ঘটনাটা আমি ভুলেও গেছি কী ঘটনা। যাই হোক, তো জয় গঙ্গা দেবীর জয়। তোমরা দেখে নাও ভিডিওটা। এই পর্যন্ত যেসব বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। ভৈরবতলা ঘাট থেকে শুরু হয় মেলা আর চলে মানে নেসপাড়া পর্যন্ত, মানে গঙ্গাধারে পুরোটাই এরকমভাবে মেলা বসে। আর আমি অল্প একটু শেয়ার করলাম তোমার সঙ্গে। সেখান থেকে আমি কিনেছিলাম জিলাপি, পাঁপড়, তার চপ, এবার বলেছিলো তোমার দিদিভাই কেনার জন্য, তো এগুলো কিনে নিয়ে আমি বাড়ি যাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।